আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পড়ব চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশি। তো চতুর্থ অধ্যায় বীজগণিত রাশিতে আমরা পড়ব বীজগণিতের প্রতীক, চলক, সহগ, সূচক, বীজগণিতীয় রাশি, বীজগণিত রাশির যোগ, বীজগণিত রাশির বিয়োগ। তো আজকে আমরা প্রথমে পড়ব বীজগণিতীয় প্রতীক। তো বীজগণিত প্রতীক হচ্ছে অঙ্কগুলা, অঙ্কগুলাকে বীজগণিতের প্রতীক বলা হয়। আমরা পাটিগণিতে সংখ্যার প্রতীক পড়ছি, সংখ্যার প্রতীকগুলোকে হচ্ছে বীজগণিতের প্রতীক। আর বীজগণিতে A B C P Q R X Y Z এগুলোকে অজানা রাশি বা জানা রাশির জন্য মানের জন্য ব্যবহার করা হয়। তো চলক হচ্ছে এরকম রাশি যে মান আমরা পরিবর্তনশীল, চলকের মান কি না নির্দিষ্ট না, চলক বিভিন্ন মান ধারণ করতে পারে। পূর্বে আমরা পাটিগণিতে যোগ, বিয়োগ, গুণ, ভাগ এগুলো জেনেছি, কিন্তু বীজগণিতে এই যোগ, বিয়োগ, গুণ, ভাগগুলোকে বিভিন্ন নামে ডাকা হবে। যেমন যোগকে বলা হবে প্লাস, বিয়োগকে বলা হবে মাইনাস, গুণকে বলা হবে কি মাল্টিপ্লিকেশন বা ইনটু বা ডট, আর ভাগকে বলা হবে ডিভিশন। এক্স ওয়াই যদি দুটো চলক হয় তাহলে এক্স প্লাস ওয়াইকে লেখা হবে এক্স মাঝখানে প্লাস তারপরে ওয়াই, আর এক্স মাইনাস ওয়াইকে লেখা হবে এক্স মাইনাস মাঝখানে মাইনাস তারপরে কি ওয়াই, আর এক্স ইন্টু ওয়াইকে লেখা হয় এক্স গুণ ওয়াই বা এক্স ডট ওয়াই বা এক্স ওয়াই। আবার এক্স ডিভিশন ওয়াইকে লেখা হবে এক্স ভাগ ওয়াই বা এক্স উপরে নিচে ওয়াই, এভাবে লেখা হয়। এক্স ইন্টু থ্রিকে লেখা হয় এক্স গুণ তিন, X dot three, three X এভাবে লেখা হয়। বীজগণিতের পাশাপাশি দুটো প্রতীক থাকলে তাদের মাঝখানে গুণ চিহ্ন আছে, এটা ধরে নিতে হয়। এখন আমরা একটা উদাহরণ দেখব যে নিচের বীজগণিত রাশির দ্বারা কি বোঝায়। এইট এক্স হচ্ছে, এখানে এইট এক্স আছে এক নম্বরে, এইট এক্স হচ্ছে এইট গুণ এক্স বা এক্স গুণ আট, অর্থাৎ এক্সের আট গুণ হচ্ছে এইট এক্স। আবার দুই নম্বর হচ্ছে A plus five B, A plus five B মানে হচ্ছে এর সাথে বি এর পাঁচ গুণ যোগ, পাঁচ গুণের যোগ। তিন নম্বরে টু এক্স মাইনাস টু হচ্ছে এক্সের তিন গুণ থেকে দুই বিয়োগ, এক্সের তিন গুণ থেকে দুই বিয়োগ করলে যা হয় এটা হচ্ছে থ্রি এক্স মাইনাস টু।
চার নম্বরে A X plus B Y by four হচ্ছে এ এর এ এর এক্স গুণফলের সাথে বি এর ওয়াই গুণফলের সমষ্টিকে চার দিয়ে ভাগ। এ এর এক্স এর গুণফলের সমষ্টি গুণফলের সাথে বি এর ওয়াই এর গুণফলের সমষ্টিকে চার দিয়ে ভাগ। এখন আমরা দেখব উদাহরণ দুই, যোগ বিয়োগ গুণ ভাগ চিহ্নের সাহায্যে লেখো। মানে কথায় লেখা থাকলে এটাকে কিভাবে একটা বীজগণিত রাশি লেখা যায় সেটা আমরা এখন দেখব। প্রথমে আছে এক্স এর পাঁচ গুণ থেকে ওয়াই এর তিন গুণ বিয়োগ। তো এটা কীভাবে লিখব? এক্স এর পাঁচ গুণ হচ্ছে ফাইভ এক্স, ওয়াই এর তিন গুণ হচ্ছে থ্রি ওয়াই। তার নির্ণয় বিয়োগ কী হবে? Five X minus three Y. দুই নম্বর হচ্ছে এ ও বির গুণফলের সাথে সি এর দুই গুণ দ্বিগুণ যোগ। তো এ বি এর গুণফল কত? এ বি, আর সি এর দ্বিগুণ হচ্ছে কি টু সি। তাহলে এ বি এর সাথে টু সি যোগ করে দিলে যে যোগফল পাবো এটা হচ্ছে আমার ফলাফল। তিন নম্বরে আছে এক্স ও ওয়াই এর যোগফল থেকে যোগফলকে এক্স থেকে ওয়াই এর বিয়োগফল দ্বারা ভাগ। তো আমরা আগে দেখেছি এক্স ওয়াই এর যোগফল হচ্ছে এক্স প্লাস ওয়াই এবং এক্স থেকে ওয়াই এর বিয়োগফল হচ্ছে এক্স মাইনাস ওয়াই। তাহলে যেহেতু ভাগ বলছে তাহলে নির্ণয় ভাগফল কী হবে? নির্ণয় ভাগফল হবে হচ্ছে এক্স প্লাস ওয়াই উপরে থাকবে একটা টান দিয়ে, তারপর এক্স মাইনাস ওয়াই কী করবো আমরা নিচে লিখব। চার নাম্বারে আছে একটি সংখ্যার পাঁচ গুণ থেকে অপর একটি সংখ্যার চার গুণ বিয়োগ। যদি একটি সংখ্যা আমি এক্স ধরি, অপর একটি সংখ্যা ওয়াই ধরি, তো একটি সংখ্যার পাঁচ গুণ কী হবে ফাইভ এক্স, আর অপর একটি সংখ্যা যেহেতু ওয়াই ধরছি আর চার গুণ কী হবে ফোর ওয়াই। তাহলে নির্ণয় বিয়োগফল কী হবে five X minus four Y হয়ে গেছে। তো আজকে আমরা যে অঙ্কগুলো দেখছি উদাহরণ, এটার আদলে আমরা একটা কাজ করব। এই কাজটা আমরা সমাধান করব। আমরা সমাধান কিভাবে করা যায় তোমরা একটু চেষ্টা করো, নিজেরা চেষ্টা করতে থাকো যে কাজটা কিভাবে করা যায়। এটি বীজগণিত রাশি দ্বারা কী বোঝায়। আবার দুই নম্বরে আছে যোগ বিয়োগ গুণ ভাগ চিহ্নের সাহায্যে আমরা লিখব।
আচ্ছা, দেখি আমরা এখন সমাধান করতে পারি কিনা। প্রথমে আছে সেভেন এক্স, সেভেন এক্স হচ্ছে সেভেন ডট এক্স বা সেভেন গুণ এক্স, বা অর্থাৎ এক্সের কত গুণ? সাত গুণ। তো দুই নম্বর আছে কি five minus four x, five minus four এক্সে কী হবে? পাঁচ থেকে এক্সের চার গুণ বিয়োগ। তিন নম্বরে এইট এক্স প্লাস নাইন হচ্ছে এক্সের আট গুণের সাথে নয় যোগ। চার নম্বর হচ্ছে two by x plus three by y, এখানে টু এর এক্স ভাগ ও তিন এর ওয়াই ভাগের সমষ্টি। টু এর এক্স দিয়ে ভাগ করব এবং তিনকে ওয়াইকে ভাগ করে এটার সমষ্টি হচ্ছে কি two by x three by y. এখন আমরা দ্বিতীয় কাজটা দেখব, সমাধান করব। এক্স এর দ্বিগুণ থেকে ওয়াই এর পাঁচ গুণ বিয়োগ, মানে এক্স এর দ্বিগুণ কত? টু এক্স, এবং ওয়াই এর পাঁচ গুণ কত? Five Y. তাহলে নির্ণয় বিয়োগফল কী হবে? Two x minus five y. দুই নম্বর হচ্ছে এক্স এর সাথে ওয়াই এর আট গুণ বিয়োগ, তো এক্স তো এক্সই আছে, ওয়াই এর আট গুণ কত? Eight Y. তাহলে এক্স এর সাথে ওয়াই এর আট গুণ যোগ করে দিলে মানে এক্স প্লাস এইট ওয়াই। আবার তিন নম্বর কি আছে? এক্স এর দ্বিগুণ থেকে ওয়াই এর তিন গুণ বিয়োগ, তো এক্স এর দ্বিগুণ কত? টু এক্স, আর ওয়াই এর তিন গুণ কি? Three Y, তাহলে two x minus three y. চার নম্বরে হচ্ছে এক্সকে নয় দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফল থেকে নয় বিয়োগ চার বিয়োগ, তাহলে এক্সকে নয় দ্বারা গুণ করলে কি হবে? নাইন এক্স হবে, এবং নাইন এক্স থেকে কত বিয়োগ করব? চার বিয়োগ করে দেবো, তো নাইন এক্স মাইনাস ফোর। তো নির্ণয় বিয়োগ কী হবে? Nine x minus four. তো পাঁচ নম্বর হচ্ছে একটি সংখ্যার দ্বিগুণের সাথে অপর একটি সংখ্যার তিন গুণ যোগ, তো একটি সংখ্যা যদি পি হয় অপর একটি সংখ্যা যদি কিউ হয় তাহলে নির্ণয় যোগ কী হবে? Two p plus three q. এখন আমরা একটা উদাহরণ দেখব যে বীজগণিতের নিচের বীজগণিত রাশিগুলো দ্বারা কী বোঝায়। তো ফাইভ এক্স হচ্ছে কি পাঁচের পাঁচ গুণ এক্স বা এক্সের কি পাঁচ গুণ অথবা পাঁচ গুণ এক্স অথবা এক্স গুণ ফাইভ, এভাবে লেখা যায়। দুই নম্বরে আছে three a plus six b, এখানে হচ্ছে এ এর তিন গুণ এবং বি এর ছয় গুণের যোগফল, অথবা আমরা অন্যভাবে লিখতে পারি এর তিন গুণের সাথে বি এর ছয় গুণের সমষ্টি।
কারণ সমষ্টি মানে হচ্ছে কি যোগফল। তিন নম্বর আছে ফাইভ এক্স প্লাস থ্রি, মানে এক্সের পাঁচ গুণ এর সাথে তিনের যোগ। এক্স রে পাঁচ দিয়ে গুণ করার পরে তিন যোগ করলে যা হয় এটা হচ্ছে কি ফাইভ এক্স প্লাস থ্রি। চার নম্বরে হচ্ছে Q P X plus Q Y by seven, মানে এক্সের পি ও এক্সের গুণফলের সাথে ওয়াই এর কিউ এর ও ওয়াই এর গুণফলের সমষ্টিকে সাত দিয়ে ভাগ করব। মানে হচ্ছে পি এবং এক্স, পি কে এক্স মানে এক্স কে পি এর সাথে গুণ করব এবং কিউ কে ওয়াই এর সাথে গুণ করব, করার পরে যে সমষ্টিটা পাবো এটা সাত দিয়ে ভাগ করব। ধন্যবাদ সবাইকে।